নজর রাখবো এই মুহূর্তে মণিপুরের দিকে, কারণ উত্তর পূর্বের এই রাজ্য বিগত 1.5 বছরের অধিক সময় ধরে উত্তপ্ত। তারই মধ্যে এবার এই যে চূড়াচাঁদপুর জেলা, যেখানে কিন্তু গত দুদিন আগেও দেখা গেছিল সংঘর্ষের ছবি, এবং এই চূড়াচাঁদপুরের পরিস্থিতি এবার খতিয়ে দেখতে সুপ্রিম কোর্টের নির্দেশে অবশ্য 6 বিচারপতি শনিবার সকালে ইম্ফলে পৌঁছে যান এবং সেখানে সমস্ত পরিস্থিতি তারা খতিয়ে দেখবেন বলেও জানিয়েছেন এবং তারা সেখানে যাবেন যথারীতি সেখানকার পরিস্থিতি কি রয়েছে এবং কিভাবেই বা তার সমাধান করা যায় সমস্ত বিষয়ে কথা বলারও চেষ্টা করবেন। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
তবে প্রথমেই বলি যে মণিপুরের পরিস্থিতি জানো যে এখনো কিন্তু স্বাভাবিক হয়নি। তার মধ্যেই চূড়াচন্দ্রপুর বলে জেলা, এখানে কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ, যে সেখানে কারফিউ জারি হয়েছে এবং সেখানে দুটি জনজাতি গোষ্ঠী মার এবং জমি, তাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে এবং সেটা নিয়ন্ত্রণ করতে কিন্তু কারফিউ জারি করা হয়েছে। এই পরিস্থিতির মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি উদ্বেগ প্রকাশ করেন যেভাবে চূড়াচন্দ্রপুরে যে ঘটনা ঘটেছে প্রায় গত 5 দিন ধরে যেটা ঘটছে, সেই তদন্ত, সেই বিষয়টা খতিয়ে দেখতে 6 সদস্যের তিনি একটি বিচারপতিদের একটি কমিটি তৈরি করে দিয়েছেন। সেই বিচারপতিদের কমিটি তারা আজকে সকালেই কিন্তু ইম্ফলে এসেছেন। তারা যাবেন, চূড়াচন্দ্রপুরে যাবেন, সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখবেন এবং যে সমস্ত রিলিফ ক্যাম্পে, কারণ প্রচুর মানুষ ঘর ছাড়া, তারা যে ঘর ছাড়া হয়ে রয়েছেন দীর্ঘদিন ধরে, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের বিষয়ে তাদের কাছ থেকে সমস্ত অভিযোগ শুনবেন এবং তার জন্যই তাদের এখানে আসা। এবং তারপরেই তারা যে সমস্ত রিপোর্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে দেবেন এবং প্রধান বিচারপতি পরবর্তী পদক্ষেপ নেবেন। যে দলে 6 জন সদস্য বিচারপতিদের যে সদস্য আছে তার নেতৃত্ব দিচ্ছেন বি আর গাবাই, তিনি সুপ্রিম কোর্টেরই বিচারপতি, তার নেতৃত্বে আরো 5 জন বিচারপতি রয়েছেন। সূর্যকান্ত রয়েছেন, বিচারপতি justice Suryakant, justice Vikram Nath, justice N M Suresh, justice K V Viswanathan এবং এন কোটেশ্বর সিং। এই 6 জন বিচারপতি তারা আজকে ইতিমধ্যেই রওনা হয়ে গিয়েছেন চূড়াচন্দ্রপুরে। কিন্তু শতাব্দী যে অভিযোগ, যে ঘটনাটা ওখানে ঘটছে, যে এই কোটেশ্বর সিং যিনি মেইতি সম্প্রদায়ের একজন মানুষ, তার বিরুদ্ধে তাকে ওখানকার যে all Manipur bar association, Churachandpur bar association, তাদের বক্তব্য হচ্ছে যে এন কোটেশ্বর সিংকে এখানে আসা যাবে না, অর্থাৎ তিনি যেহেতু মেইতি সম্প্রদায়ের, সেই কারণেই কিন্তু তাকে এখানে আসা যাবে না, বাকি বিচারপতিদের তারা ঢুকতে দেবেন, এরকম একটা পরিস্থিতি দাবি সেখান থেকে উঠেছে। যদিও অল মণিপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে চূড়াচন্দ্রপুর বার অ্যাসোসিয়েশনকে যে তিনি আসছেন, তারা নন পলিটিক্যাল লোক, তারা সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতির নির্দেশে আসছেন, প্রধান বিচারপতি এই কমিটি তৈরি করেছেন, তাই এটা যেন তাদের বাধা না দেওয়া হয়। কিন্তু তারা বলেছেন যে তারা এন কোটেশ্বর সিং ছাড়া বাকি সবাইকে স্বাগত জানাবেন। কিন্তু এখন জানি না যে পরিস্থিতি, এখনো পর্যন্ত তারা পৌঁছাননি। তো তারা মানে তাদের বক্তব্য হচ্ছে বাকি 4-5 জন আসুক, কিন্তু কোটেশ্বর সিং মানে ওখানে জয় করবে না। পরিস্থিতি যার ফলে কিন্তু পরিস্থিতি আরো খারাপ হবে এমন হুমকিও কিন্তু বিভিন্ন সংগঠন অর্থাৎ এই জনজাতি সংগঠনের পক্ষ থেকে দিয়েছে। তো পরিস্থিতি এখনো কিন্তু আমি বলবো না স্বাভাবিক। বিচারপতিরা তারা তবুও বিচার কোটেশ্বর সিং তিনিও যাবেন, কারণ তিনি কলকাতা, তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি, সুপ্রিম কোর্টের নির্দেশেই তাদের এখানে আসা। তারা পুরো ঘটনা তদন্ত করবেন এবং সেই সঙ্গে সকলের সঙ্গে কথা বলবেন, সমস্ত মানে সংগঠনের সঙ্গে কথা বলবেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে যাতে আসে সেই বিষয়ে তারা সুপ্রিম কোর্টও অত্যন্ত চিন্তিত, কারণ দীর্ঘদিন ধরে মণিপুরে যেটা চলছে সেটা হতে পারে এবং তার মধ্যে আবার চূড়াচন্দ্রপুরের এই ঘটনা। তাই তারা সমস্ত বিষয়ে খোঁজ খবর নিয়েই তারা সুপ্রিম কোর্টে রিপোর্ট দেবেন এবং তারা আজকেই সম্ভবত দিল্লি ফিরে যাবেন, পরিদর্শন করে দিল্লি ফিরে যাবেন। তার আগে রাজ্যপালের সঙ্গে এবং মুখ্য সচিবের সঙ্গে তারা বৈঠক করবেন এবং পরবর্তী ক্ষেত্রে দিল্লিতে গিয়ে তারা প্রধান বিচারপতিকে রিপোর্ট দেবেন এবং পরবর্তী ক্ষেত্রে প্রধান বিচারপতি সেই রিপোর্টের উপর মণিপুরের উপর আরো তিনি পদক্ষেপ করবেন। এর আগেও জানো যে মণিপুর নিয়ে একটি এই যে অভিযোগটা হয়েছিল, সিবিআই তদন্ত হচ্ছে যে মহিলার কুকি সম্প্রদায়ের মহিলাদের তিনজন মহিলাকে নগ্ন করে হাঁটানোর অভিযোগ হয়েছিল, সেই অভিযোগও কিন্তু সুপ্রিম কোর্ট সুমোটো নেওয়ার পর একটি তিন মহিলা বিচারপতি, মানে অবসরপ্রাপ্ত তিন মহিলা বিচারপতির নেতৃত্বে একটি টিম তৈরি করেছে। তাদের টিমের সেই টিম থেকে কিন্তু 31শে জুলাই পর্যন্ত মানে তার এক্সটেনশন করা হয়, সময়সীমা এক্সটেনশন করা হয়েছে এবং যাতে সুপ্রিম কোর্টও কিন্তু নির্দেশ দিয়েছে যাতে মণিপুরে যে ভায়োলেন্স হয়েছে, যারা দোষী তারা যেন শাস্তি পায়, এই জন্য মামলাও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে মণিপুর থেকে গুয়াহাটি হাইকোর্টে। এখন দেখা যাক এই বিচারপতিদের এই পরিদর্শনের পর ঠিক দাঁড়ায় সেখানে এবং অপেক্ষায় থাকবো। তবে তারা মনে করছেন যে তারা সুপ্রিম কোর্ট খুব উদ্বিগ্ন যে দীর্ঘদিন ধরে যে ঘটনা মণিপুরে চলছে এবং তার মধ্যে আবার চূড়াচন্দ্রপুরে, সত্যি সেটা স্বাভাবিক করা যাচ্ছে না। যদিও কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে সহযোগিতা চেষ্টা করছে, তবে কোথাও যেন কিছু মানুষ, খুব অল্প সংখ্যক মানুষ, এরা কিন্তু উস্কানি দিচ্ছে এবং গোলমাল পাকাচ্ছে আপাতত, যার ফলে কিন্তু চূড়াচন্দ্রপুরে নতুন করে বিবাদ শুরু হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন অর্থাৎ চূড়াচাঁদপুরের পরিস্থিতি এবার খতিয়ে দেখতে সুপ্রিম কোর্টের নির্দেশে 6 বিচারপতি সেখানে যাবেন এবং গত কয়েকদিন ধরে চূড়াচাঁদপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষে যেভাবে ব্যাপক একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই জায়গায় ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা অনুযায়ী সেখানে চূড়াচাঁদপুরে কারফিউ জারি করা হয়েছে এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবার সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে যাচ্ছেন 6 বিচারপতি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।